আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুরগাগুলো তো আমরা আমাদের ফ্রেন্ডের বাসার হাটে থেকে নিয়ে আসছি, গোপালগঞ্জ কোটালীপাড়া বাজার থেকে। তো যাই হোক, ওইখান থেকে আমি 5টা মুরগি আর একটা মোরগ এইগুলো আনছি। আমি আপনার প্রায় 3000 টাকার মতো আমার খরচ হয়েছে কিনতে, এগুলা কিনতেই গেছে 3000 টাকা। আর আমার ভাড়া গেছে হইলো আপনার <clears throat> 300 টাকার মতো ভাড়া গেছে। তো নিয়ে আসার পরে আমাদের দুইটা মুরগি ডিম দিছিল, যেদিন আনছি ওই দিনকাই ডিম দিছিল। আমাদের এই যে মুরগিটার ঝুঁটি দেখা যাইতেছে যে সাইডের, এই মুরগিটা ডিম দিতে দিছিল। আর ওই গলা ছোলা মুরগিটার পাশে যে একটা মুরগি, এই দুইটা মুরগিতে আমাদের ডিম দিছিল। আর এই যে এমনিতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে নয়াল, ঠিক আছে? এখনও ডিম দেয় নাই, ওরা ডিম দিবে অল্প কিছুদিনের ভিতরেই। তো <clears throat> ছাড়া থাকলে আমার মনে হয় যে ওরা ও ডিম দেওয়া শুরু করে দিত। এখানে ওরা আবদ্ধভাবে থাকে তো, মানে আটকা জায়গায় থাকতেছে, ওইরকমভাবে ওদের যে পরিমাণে খাবার দরকার, মানে যেগুলো ডিমের জন্য ওরা পোকামাকড় যেগুলো খায় ওই খাবারগুলো খাইতেছেন পারতাছে না, যার কারণে ডিম পাড়তে ওদের একটু লেট হবে। আর এই মোরগটা তো মাশাআল্লাহ খুব ভালো দেখতে, খুব সুন্দর মোরগটা, ঠিক আছে? ওর লোমগুলো এত চিকচিকে, মানে কি বলবো ওরে। আসলে ওই হাটে এত বড় বড় মোরগ, আমি এক একটা মোরগের দাম 1500 টাকাও বলে, আমি 1200 টাকা পর্যন্ত বলছিলাম একটা মোরগ, আমাকে দেয় নাই। আমার আরেকটা মোরগ খুবই পছন্দ হয়েছিল লাল কালারে, ওর থেকে একটু বড় ছিল মোরগটা, তো ওইটা আমি 700 টাকা বলছি, সে বলছে যে 800 হইলে নিতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, ওই মোরগটা পছন্দ ছিল, এর থেকে একটু বড় ছিল, ওইগুলা ছিল বুড়া মোরগ, ঠিক আছে? পার যেই কাটা, ওই কাটাগুলো উঠে গেছিল। আর ওর কাটা দেখেন, ওর কাটা কিন্তু এখন ওইরকমভাবে বের হয় নাই, ও হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? নতুন একটা 5-6 মাস বয়সী মোরগ। আর ওইগুলো কম করে হলেও এক বছরের বেশি হয়ে গেছিল, যার কারণে ওই মোরগগুলোর পাও ইয়া হয়ে গেছে। তো অত বড় মোরগ দিয়ে কি করবো, ওদের তো যখন তখন রোগ ব্যায়াম হয়ে যাইতে পারে, এই কারণে আমি এই ছোট মোরগটাই আনছি। এটা মাশাআল্লাহ আস্তে আস্তে অনেকটা বড় হবে, ঠিক আছে? তো সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, যাতে ওদের অসুখ বিসুখ না হয়। আপনারা তো জানেন এর আগে আমার কতগুলো মুরগি ছিল, সবগুলো মুরগি মারা গেছে, একটা মুরগিও আমি টিকাতে পারি নাই। অনেক ওষুধ খাওয়াইছি, অনেক কিছু করছি। আমাদের আশেপাশে অনেকেরটা মারা গেছে, বাট সব মারা যায় নাই, দুই একটা গেছে। আর কয়েকজনেরটা মারা গেছে, কয়েকজনেরটা যায় নাই। গত 2-3 বছর যাবত আমার মুরগির কোনো অসুখ হয় নাই। তো এইবার শীত আসার শুরুতেই, মানে পৌষ মাসের শেষের দিক দিয়ে, জানুয়ারি মাসের শুরুর দিক দিয়ে মানে আমার মুরগিগুলো মারা যাইতে শুরু করলো, বেশিরভাগ ঠান্ডার কারণে মরছে। তো যাই হোক, আমি ওষুধ খাওয়াইছি, তারপরও ভালো হয় নাই। তো এগুলো নিয়ে আগে আমার ভিডিও দেওয়া আছে। তারপরে ভাবলাম যে মুরগিতে কিন্তু ভালো একটা লাভ আসে, ঠিক আছে, ভালো একটা প্রফিট আসে। এটা আমি আগেও বলছি, এখনও বলতেছি। আপনারা যারা বেকার আছেন তারা দু একটা মুরগি পালন করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন একদিন। আপনি একটা দেশি মুরগা থেকে দেখা গেছে একদিন 100 পিস মুরগিও বানাইতে পারেন, যদি আপনার কপাল ভালো থাকে আর যদি আল্লাহ আপনার মুখের দিকে তাকায়, ঠিক আছে। কিন্তু আপনার চেষ্টা করতে হবে। প্রথম দিয়ে একবার দেখা গেছে একটা মুরগি আনলে ও কিছুদিন পরে ওর অসুখ হয়ে মারা যেতে পারে, তো হাল ছাড়লে হবে না। আপনি যদি চেষ্টা করেন তাহলে সফলতার মুখ একদিন অবশ্যই দেখবেন। তো সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট খামারটার জন্য। আমার ইচ্ছা আছে আমার খামারটাকে অনেক বড় করে করার। তো আমি আসলে ওইরকমভাবে মুরগি বাড়াই না, ঠিক আছে। দেখা গেছে যে মুরগির বাচ্চা হইলে আপনার যখন 400-500 টাকা পিস বিক্রি করতে পারি, ছোট অবস্থায় 3-4 মাস বয়স যখন হয় তখন আমি মুরগিগুলোকে বিক্রি করে দেই, রাখি না। কারণ বেশি মুরগি রাখলে হয়েছে কি, আমাদের গ্রামের বাসা তো সবাই দেখে, ডাক দেয়, মানুষকে গিয়ে ডিস্টার্ব করে। আর দেশি মুরগাতে এমনিতে ওদের যতই খাবার দেন ওরা আরেকজনের বাসায় যাবে। এর আগে তো আমার অনেকগুলো মুরগি একজনে মেরে ফেলছে, হাত ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, এইগুলা নিয়ে অত ভিডিও দেওয়া আছে। যারা আমার পুরান ভিউয়ার্স তারা কিন্তু জানবে এই বিষয়গুলো। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। সবাই আমার ছোট্ট খামারের জন্য দোয়া করবেন, আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, ওরা যাতে সবসময় সুস্থ থাকতে পারে। আর আপনারা চাইলে দেশি মুরগি পালন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।